আজকে আপনাদের মাঝে একটি গল্প নিয়ে আসলাম। তো অবশ্যই আমাদের আমার এই গল্পটি মনোযোগ দিয়ে সবাই শুনবেন। এই গল্পটি সত্যি ঘটেছে, তাই আমি বানা বানালাম আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। তো গল্প শুরু করার আগে একটু ভালো করে একটু বসে নিই। গল্পটা হলো এই যে আমার এক বন্ধু বিমান ফ্রিল্যান্সিং করে, ঠিক আছে। একদিন আমার কাকি এসে আমাকে বলতেছে যে আমার ছেলে তো সপ্তাহে সপ্তাহে তিন হাজার চার হাজার টাকা দেয় বাড়িতে, তুই তো কাজ টাজ করস, তুই কি দেস, তো তো এক বেসেরই ছাত্র। পরে আমি বলতেছি যে কাকি আপনার ছেলে কি করে? পরে কাকি বলতেছে যে আমার ছেলে ফ্রিল্যান্সিং করে। তারপর এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখা যাইতেছে যে তার কাছ থেকে তিনি কাকির ছেলে তার কাছ থেকে টাকা ধার করে, তার কাছ থেকে টাকা ধার করে, মামার কাছ থেকে টাকা টাকা ধার করে, আমার কাছ থেকে টাকা ধার করে। টাকা ধার করে তার ছেলে কি করে? তারপর একদিন কাকি আমার কাছে বলতেছে যে বাবা আমার ছেলে তো নষ্ট হয়ে গেছে, এ হয়ে গেছে, সে হয়ে গেছে। তারপর আমি বলি কাকি আপনি চিন্তা করেন না, আমি দেখতেছি সে টাকা নিয়ে কি করে, আমি দেখতেছি টাকা নিয়ে কি করে আমি দেখতেছি। তার এটা বলার পরে আমি বাজারে বের হলাম। বাজারে বের হয়ে দেখ বিকাশের দোকানে আমি যাই, সেখান থেকে দেখি ও বিকাশের দোকান থেকে বের হয়ে গেছে। তারপর বিকাশের দোকানে আপনার কাকার সাথে একটু কথা কথা বলে আমি বুঝতে পারলাম যে সে বিকাশে টাকা লেনদেন করে এবং সে বিকাশে টাকা মানে খেলে আর কি, যে গেম টেম খেলে আর কি। তারপরে আমি বুঝতে পারলাম হ্যাঁ একটা নতুন প্ল্যাটফর্ম বের হয়েছে যে আপনার বিমান টু এক্সের আশায় আপনার সব ধ্বংস ধ্বংস করে, সেটা আমি উপলব্ধি করতে পারলাম। তারপর আমার মনে হয়েছে যে এটা হলো বিমান ফ্রিল্যান্সিং। হ্যাঁ, তো ভিডিও আজকে এই পর্যন্তই। এরকম অসাধারণ ভিডিওর জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে কমেন্টে একটি সুন্দর কমেন্ট করবেন। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।